ভাই, আপনি কি আমাদের কাছ থেকে সর্বনিম্ন মূল্যে কারখানা রেটে আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন? ভাই দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, আপনি যেই ধরনের চান, যেই ধরনের হাইট চান, যেই ধরনের গ্যাপ চান, আমাদের কাছ থেকে সুলভ মূল্যে একেবারে কারখানা রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে সব আপনাদের পিভিসি নেটের কালেকশন।
জি, এগুলো আমাদের সমস্ত কিছু হচ্ছে পিভিসি নেট, ভিতরে তার ওয়্যার দেওয়া থাকে।
এটার ভিতরে এরকমের সুন্দর ওয়্যার দেওয়া আছে।
পিভিসি, জি,
নেটের সরাসরি কারখানা, কারখানা থেকে আপনারা নিয়ে চাইলে ব্যবসা করতে পারবেন, চাইলে আপনার খামারে অথবা আপনার প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন।
ঠিকানাটা কোথায় ভাই?
ঢাকার কেরানীগঞ্জ কদমতলী চৌরাস্তা, আপনার জিঞ্জিরা থেকে জনি টাওয়ার আসতে হবে।
জনি টাওয়ার।
জি, শাহজালাল হাসপাতাল।
জনি টাওয়ার পাশে হচ্ছে সাজেদা হাসপাতাল, সাজেদা হাসপাতালের পাশে হচ্ছে আপনার বাংলাদেশ নেট বাজার অ্যান্ড ফ্যাক্টরি।
জি, হ্যাঁ, জি,
এখানে আসলে কিন্তু আপনি নেট শুধু একটা ধরনের নেট না, বিভিন্ন ধরনের নেটের কালেকশন পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে। তো আমরা দেখতেছি এটা হচ্ছে পিভিসি নেট। পিভিসি নেটের মধ্যেও কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। আমাদের কয়েকটা কালেকশন স্যাম্পল একটু দেখিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের, ঠিক আছে, বারো তারের উপর আট পিভিসি করা আছে।
বারো তারের আট পিভিসি,
জি, আট বারো তারে আট পিভিসি করা রয়েছে। এই যে একটা নেট দেখেন আমাদের চোদ্দ তারের উপর দশ পিভিসি করা রয়েছে।
চোদ্দ তারের উপর দশ পিভিসি করা আছে।
জি জি,
ভাই এটা একটু বেশি পেঁচানো দেখতে পাচ্ছি, এটা কি নতুন স্টাইল?
হ্যাঁ, এই যে এটা, এটা হচ্ছে নতুন একটা স্টাইল, এটা প্যাচ কাটিং নেট বলে, আমরা প্যাচ কাটিং নেট বলি। এগুলো আমাদের কাছ থেকে আট টাকা থেকে শুরু করে চোদ্দ টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে।
মাত্র আট টাকায় শুরু, আট টাকা থেকে শুরু করে প্যাচ কাটিং নেটের কালেকশন।
জি, মাত্র আট টাকা থেকে শুরু। জি জি, প্যাচ কাটিং নেট।
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন আমরা স্যাম্পল দেখিয়ে দিই। দর্শক, এখানে কিন্তু স্যাম্পলের শেষ নাই, দুই একটা না অসংখ্য কালেকশন রয়েছে।
জি,
যদি আমি এই একটা দেখি, এইটা কতর মধ্যে হবে
হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা আপনার এক ইঞ্চি গ্যাপের ফাঁকার মধ্যে যারা আপনারা মুরগি খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই নেটটা খুবই খুবই কার্যকরী হবে, ঠিক আছে, মুরগি খামারের জন্য।
মুরগির খামারের জন্য? আচ্ছা, এগুলোর স্থায়িত্ব হবে সর্বোচ্চ কত বছর পর্যন্ত?
এইগুলো আপনি মিনিমাম দশ বারো বছর পর ব্যবহার করতে পারবেন।
দশ বারো বছর ব্যবহার করা যাবে।
জি জি জি,
আর এই আপনার উপরে যে পিভিসি কোডিং করা আছে, কোডিংটা ফাটবে না।
না, কোটিংটা ফাটবে না, কেননা এটা আমাদের কোরিয়ান ফাইবার ব্যবহার করা হয়েছে, কোরিয়ান দানা ব্যবহার করা হয়েছে।
কোরিয়ান ফাইবার, কোরিয়ান দানা ব্যবহার করেছে, যার কারণে সহজে ফাটবে না।
জি,
এই পাশে আমাদের আরো কিছু কালেকশন দেখিয়ে দিবেন। আমরা যদি স্যাম্পল যদি দেখি, দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই যে দেখেন, যারা এই যে বাউন্ডারির জন্য ব্যবহার করতে চান তারা অবশ্যই এই যে বড় গ্যাপের মধ্যে দেখেন, হুম, চার ইঞ্চি গ্যাপের মধ্যে এটা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একটু বড় গ্যাপের মধ্যে, একদম বড় গ্যাপে, চার ইঞ্চির মধ্যে, এটা চার ইঞ্চি গ্যাপের মধ্যে। আচ্ছা, এটাও নেওয়া সম্ভব।
জি
আর এটা তো বিভিন্ন ধরনের কালার রয়েছে, একটা দুইটা না, বিভিন্ন।
জি, আপনার যেই ধরনের কালার চান আমরা সেই ধরনের কালারই আমরা দিতে পারবো, যেই কালার চান আপনার।
এই একটা হচ্ছে, এটা একটু মোটা মনে হয়, এটা এটা কত কত তারের মধ্যে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আট পিভিসি করা, ঠিক আছে।
আট পিভিসি করা,
জি জি, আট নম্বর পিভিসি করা রয়েছে।
আট নম্বর পিভিসি করা রয়েছে। এরপরে রয়েছে একটু ছোট গ্যাপের মধ্যে, একটু মজবুত,
হুম, যারা ছোট ছোট গ্যাপের মধ্যে খুঁজতেছেন তারা যেগুলো নিতে পারেন, ঠিক আছে।
ছোট গ্যাপ কিন্তু মজবুত হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এছাড়াও রয়েছে একটু চিকনের মধ্যে যদি নিতে চান,
হ্যাঁ, এই যে দেখেন, এটা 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 খুব খুব ব্যবহার হয় এই এই মালটা।
মানে পপুলার একটা সাইজ, পপুলার একটা সাইজ, বিশেষ করে ফেন্সিং এর জন্য বেশি বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ, খুব পপুলার একটা সাইজ, ঠিক আছে। আপনার দেড় ইঞ্চি গ্যাপ, ঠিক আছে। হুম হুম হুম, জি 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 জি, দেখেন, জি জি জি, দেখেন দশ পিভিসি করা রয়েছে, ঠিক আছে।
ফেন্সিং মাচার জন্য এটা ব্যবহার করতে পারবেন। দশ পিভিসি করা রয়েছে এখানে কিন্তু অসংখ্য আপনার।
চোদ্দ তারের চোদ্দ তারের উপর দশ পিভিসি করা রয়েছে।
আচ্ছা, আপনি যদি চান যে না আপনার যে রিকমেন্ডেশন থাকবে আপনি জানাবেন,
হ্যাঁ, আপনার যেরকম রিকমেন্ড করবেন আমাকে, আমি ওইভাবে আপনাকে ইনশাল্লাহ তৈরি করে দিতে পারবো।
তৈরি করে দেয়, যেহেতু বাইরে সরাসরি কারখানা।
যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের জন্য এটা কোনো বিষয় না।
আচ্ছা, তো আপনি শুধু জানাবেন যে ভাই আমার এই সাইজের প্রয়োজন বা এই গ্যাপের প্রয়োজন, এই তারের প্রয়োজন, আমি এতদিন ব্যবহার করবো, আপনার বাজেট এরকমের, ঠিক সেই রকমেরই কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি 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 জি,
এখানে অলরেডি কিন্তু তৈরি করা আছে, কয়েক হাজার ফিট কিন্তু তৈরি করা আছে।
হ্যাঁ, স্যাম্পল হিসেবে।
অথবা যদি চান যে আপনি সরাসরি কারখানা দেখবেন, কারখানা দেখেও কিন্তু ভাইদের কারখানা থেকেও কিন্তু আপনি নিতে পারবেন।
জি।
আর নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ভিডিওর উপরে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে।